আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের একটি sofa set নিয়ে কথা বলবো। যে সোফা সেটটি আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, এই সোফা সেটটি আমরা 3 to 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে রাজকীয় স্টাইলে আমরা এই সোফা সেটটি আমরা তৈরি করা। আপনি দেখতে পাচ্ছেন লেকার পলিশ কিন্তু অনেক ধরনের কালার হয়ে থাকে। যিনি আমাদেরকে মূলত অর্ডার করেছেন উনি একদম ন্যাচারাল কালার, সেগুন কাঠের অর্গানিক কালারটা উনি আমার থেকে নিয়েছেন। কাঠের কাঠ কালারের মধ্যে করা, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনার সোফা সেটের পিছনে গাড়িটা হচ্ছে আমাদের 2 ইঞ্চি কাঠ সলিড কাঠের উপর খোদাই করে নকশা করা এবং হাতে দেখতে পাচ্ছেন সলিড 4 ইঞ্চি কাঠের মধ্যে করা। সামনের পায়েটা হচ্ছে সলিড 5-5 পায়ের মধ্যে দিয়ে তৈরি করা। হাইসাট গুলো হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের, সামনের হাইসাটা হচ্ছে আমাদের 2 ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। আপনি দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল কালারের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে এই সুন্দর সোফা সেটটা আমরা তৈরি করা হয়েছে। চাইলে আপনারা আমাদের থেকে কিন্তু হ্যান্ড পলিশের মধ্যে এই সোফা সেটটি আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের সোফা সেটটি যদি আপনারা আমাদের থেকে হ্যান্ড পলিশের মধ্যে ক্রয় করতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার 80,000 টাকা। আর যদি same lacquer polish same sofa set যদি আপনার দেখতে পাচ্ছেন লেকার পলিশে যদি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 95,000 টাকা। এবং আপনি দেখতে পাচ্ছেন এই সোফা সেটটি যদি আপনারা আমাদের 2 to 1 সিটের মধ্যে নিতে চান সেক্ষেত্রে 5 সিটের পাসপোর্ট দাম পড়বে 65,000 টাকা এবং লেকার পলিশের দাম পড়বে 80,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেট যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন এবং ভিজিট শোরুমে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, অথবা চাইলে আপনারা আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। চাইলে আমাদের থেকে ফোম কাপড়ও চাইলে নিতে পারবেন। ফোম কাপড় আমরা দিচ্ছি, আমরা রাবার ফোম দিচ্ছি, ইন্ডিয়ান কাপড়, তুর্কি কাপড়, সুইট ভেলভেট কাপড়, তুর্কি কাপড় দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দের কাপড় অনুযায়ী আপনার থেকে নিতে পারবেন। 6 সিটের ফোম কাপড়ের দাম আসে 18,000 টাকা, 5 সিটের ফোম কাপড়ের দাম আসে 15,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেট যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।